নমস্কার বন্ধুরা, এই গরমের জন্য কিন্তু প্রায় সময় বাড়িতে একটু হালকা পাতলা মাছের ঝোল রান্না হচ্ছে, তা যেটাতে কিন্তু অনেকেরই পছন্দ হচ্ছে না। এত হালকা রান্না, এত সবজি দিয়ে মাছের ঝোল খেতে কি রোজ রোজ ভালো লাগে? তাই আজকে তৈরি করছি একটু অন্যরকম স্বাদের একটা মাছের ঝোল। রেসিপিটা খুব ইজি আর খেতেও কিন্তু বেশ সুস্বাদু হবে। এখানে আমি রুই মাছের পিস পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ দেবো সর্ষের তেল। এবার এই সমস্ত কিছু দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। আমারই বাড়িতে যেরকম রোজ রোজ যদি পাতলা মাছের ঝোল সবজি দিয়ে, যেমন ঝিঙে পটল এইসব দিয়ে ঝোল রান্না করি, আমার ছেলের কিন্তু খেতে ভালো লাগে না। রোজ রোজ একই মাছের ঝোল ভালো লাগে না, নাই ওকে মাছ ভেজে দাও, আর না হলে একটু দই মাছ টাছ এইসব রান্না করে দাও। এরকম কার কার বাড়িতে হয় একটু আমাকে কমেন্টস করে জানাবেন তো। মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি রসুন, 3-4 কোয়া মতো রসুন নিলাম, হাফ ইঞ্চি টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা, এগুলোকে একসাথে বেটে নেব। মশলাটা দেখুন আস্তে করে আমি বেটে নিয়েছি, আদা রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে একটা মশলার পেস্ট করে নেব। তার জন্য নিয়ে নিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ দেব ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো। আচ্ছা, আমি শুকনো লঙ্কার গুঁড়ো মানে এটা কিন্তু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োই ব্যবহার করেছি, একটুখানি হালকা একটু রঙের জন্য। এবার ভালো করে এই মশলাটাকে গুলে একটা বাটা মশলার মতো পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটা আমি বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবার বেরেস্তা করে ভেজে নেব। একই রকম রান্নাকে একটু পদ্ধতি অন্যরকম করলে কিন্তু মাছের ঝোলের স্বাদও ভালো হয়, খেতেও ভালো লাগবে। আর বাড়িতে যারা এরকম আমার ছেলের মতো আছে তাদেরও কিন্তু মন জয় হয়ে যাবে। সেই জন্যই বিভিন্ন রকম পদ্ধতি অবলম্বন করে আমাদের রোজকার রান্না করতে হয়। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি, খুব বেশি একদম লাল করে ভাজার প্রয়োজন নেই। দেখুন হালকা একটা বাদামি রং এসে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে পেঁয়াজটাকে তুলে রেখে দিচ্ছি। তেল ঝরিয়ে ভালো করে পেঁয়াজটাকে তুলে রেখে দেব। এই ভাজা পেঁয়াজের তেলের মধ্যেই আমি মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি একটা একটা করে মাছ। আজকে এটা আমি রুই মাছ দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু এটা কাতলা মাছ বা অন্য যে কোনো মাছ দিয়ে করতে পারেন। আর বোয়াল এই ধরনের মাছও যদি যে কোনো বড় মাছ দিয়ে এই মাছের ঝোলটা খেতে বেশ ভালো লাগে।
মাছগুলোকে বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই মাছগুলোকে উঠিয়ে রেখে দেব। এই রান্নাটায় কিন্তু মাছগুলোকে একটু হালকা লাল করে ভাজতে হবে। দেখুন আমি বেশ সুন্দর একটা বাদামি রং এসে গেছে মাছগুলোর মধ্যে। এবার এগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি।
একই রকমভাবে পরের ব্যাচের মাছগুলোকেও দিয়ে দিচ্ছি, এগুলোকেও আমি হালকা বাদামি রং করে ভেজে নেব।
মাছগুলোকে ভেজে নিয়ে তুলে নেওয়ার পর মাছ ভাজার তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো একটু মেথি ফোড়ন। মেথিটাকে হালকা করে ভেজে নেব, খুব বেশি মেথি দেবেন না, 10-15টা মতো মেথি দেবেন। মেথি ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এটা কিন্তু একদম মিহি করে পেঁয়াজ বাটা না, একটু থেতো করে নেওয়া মতো করে নিয়েছি। পেঁয়াজ বাটাটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করব। আমি এই রান্নাটাতে কিন্তু তেলের পরিমাণটা বেশ কম ব্যবহার করেছি, যেহেতু একটু অন্যরকমভাবে করছি যাতে খেতেও ভালো হয়, কিন্তু তেলটাও এই গরমে তো কম খাওয়াই ভালো, সেই জন্য অল্প তেলেই রান্না করছি।
আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। আমি একবারের তেলেই এটাকে করছি, একবার তেল দিয়ে কিন্তু পেঁয়াজ ভেজেছি, তার সাথে আমি মাছও ভেজে নিয়ে একবারই মশলা তৈরি করছি, আর কোনো এক্সট্রা তেল ব্যবহার করিনি। এবার কুচানো টমেটো দিয়ে দিচ্ছি, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি। টমেটোটা দিয়েও এবার টমেটোটা যতক্ষণ না গলে যাবে ভালো করে রান্না করে নেব। টমেটোটা নরম করার জন্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে টমেটোটাকে নরম করে একদম কষিয়ে নেবো এর সাথে। এবার এই যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, এই মশলা বাটাটা দিয়ে দিলাম। মানে গুঁড়ো মশলাটাকে যেটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে বেশ তেল ছাড়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। দেখুন আস্তে আস্তে মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। সুন্দরভাবে এই মশলাটা কষানো হয়ে গেছে। এবার যে পেঁয়াজটা প্রথমেই বেরেস্তা করে রেখেছিলাম সেটাকে ভালো করে বেটে নিয়েছি। সামান্য একটু জল দিয়ে মিক্সিতে ভালো করে বেটে নিয়ে এই বেরেস্তা বাটাটা দিয়ে দিলাম। এতেই কিন্তু রান্নার স্বাদটা বেড়ে যাবে। বেরেস্তা বাটাটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এই ভাজা পেঁয়াজ যদি বেটে একটু দিতে পারেন, যে কোনো রকম মাছের ঝোলের স্বাদ কিন্তু বেশ ভালো হয়। এবার ঈষদুষ্ণ গরম জল দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। এবার ঝোলের জন্য জল দিয়ে দিলাম, ভালো করে একটু একটু হালকা ঝোল রাখবো। আমি 2 কাপের মতো জল অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে ঝোলটাকে মিশিয়ে নিয়ে ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
এই মাছের পিসগুলোকে দিয়েও আমি হালকা করে এপিট ওপিট করে নেব, দিয়ে এবার ঝোলটাকে ভালো করে ফুটতে দেব।
ঝোল ফুটে উঠেছে, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আবারও একটু হালকা হাতে মিক্সড করে নেব যাতে মাছগুলো ভেঙে না যায়। মিনিট 3-4 সময় ধরে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোল ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। একটু শাহি গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিয়ে হালকাভাবে একটু মিক্সড করে নিয়ে গ্যাসে ফ্লেম অফ করে তারপরে একটু ঠান্ডা হওয়ার পর নামিয়ে সার্ভ করব। এইভাবে একদিন বাড়িতে ঝোল করে দেখুন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। একই রকম হালকা মাছের ঝোল খেতে খেতে যারা বোর হয়ে যাচ্ছেন তারা কিন্তু এইভাবে করতে পারেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা রেগুলার দেখছেন আমার চ্যানেলকে অথচ এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি সাবস্ক্রাইব করে নেওয়ার। পাশে থাকা বেল আইকন সমেত ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটাকে অবশ্যই করে ফলো করতে ভুলবেন না, রেসিপিটাতে লাইক দিয়ে দেবেন। আর আমার রেসিপি আজকের কেমন লাগলো অবশ্যই করে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই করে জানাবেন। আমি থাকি হাওড়াতে, আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানাবেন, ভালো লাগে জানতে এগুলো।